আগে কি দুনিয়ার মাল ছিল আগে, আমি যে
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Aayat Fashion থেকে। মাত্র 199 টাকায় স্টোন ওয়ান পিসের খুব চমৎকার কিছু কালেকশন দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা ভিউয়ার্স, একদম নতুন নতুন ডিজাইনের কিছু টপসের কালেকশন কামিজ দেখাবো। দেখতে পাচ্ছি এটা স্টোন করা থাকবে কটনের ভিতরে, প্রাইস থাকবে 199 টাকা।
199 টাকা,
কালারগুলো দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এগুলো সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পরা যাবে, যে কোনো এক পিস নিলেও কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা কামিজের ভিতরে পাচ্ছে, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র 199 টাকা।
199 টাকা,
কালার কন্ট্রাস্টগুলো দেখেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, 199। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা কটনের ভিতরে। কালার আছে প্রায় তিনটা, দেখেন। আচ্ছা অনেকগুলো কালার, প্রায় 6টার মতো কিন্তু কালার পেয়ে যাচ্ছেন মাত্র 199। আপনারা এক পিস নিলেও সেম প্রাইস পাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটাও ফুল কটনের ভিতরে পাচ্ছেন, কালার আছে অনেকগুলো। আসলে আজকের ভিডিওতে প্রায় টেবিল ভর্তি কালেকশন দেখাবো আপনাদেরকে ওয়ান পিসের। এটা হচ্ছে কাতুয়া ডিজাইনটা, এটা কটনের ভিতরে পাচ্ছেন কাতুয়া ডিজাইন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালার আসছে। এই হচ্ছে কালারগুলো দেখেন, এটার ভিতর অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন, 199। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, এটা কটনের ভিতরে, প্রাইস থাকবে সেম 199 টাকা।
199 টাকা,
এটার ভিতর অনেকগুলো কালার, 199। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা কাতুয়া প্যাটার্নে আছে, এটার ভিতরেও কালার আছে অনেকগুলো। এটা পেস্ট কালার থাকবে, অ্যাশ কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, সেম প্রাইস 199 টাকা। আসলে আপনারা ওয়ান পিসের এত এত ডিজাইন পাবেন, মানে একটা দোকানে আসলে মোটামুটি সব কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Aayat Fashion থেকে। ভাইদের প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা, এটাও কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন, কালার আছে এটার ভিতর অনেকগুলো, 199 টাকা অনলি।
199 টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। আচ্ছা এটা কামিজের ভিতরে আছে, এটা এমব্রয়ডারি কাজ করা, 199-তে পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে ইয়েলো, ব্ল্যাক, দেন এটা রেড কালার, ম্যাজেন্ডা, ব্লু এবং হচ্ছে স্কাই কালার, প্রাইস থাকবে সেম।
এটা আছে টপ
এটা টপসের কালেকশন, এগুলো থাকবে 199 করে।
99 টাকা,
আপনারা Aayat Fashion-এ আসলে কিন্তু ওয়ান পিসের হিউজ কালেকশন পাবেন, সোয়েটার আছে, টু পিস আছে, মোটামুটি এই জগতের যত কালেকশন আপনারা কিন্তু সবই পেয়ে যাচ্ছেন 199 টাকায়। আচ্ছা এরপর একটা হচ্ছে নায়রা দেখাবো, এটা কামিজ তাই না? এটা কামিজ, এটাও থাকবে 199।
199 টাকা,
কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এগুলো এক পিস নিলেও হোলসেল, সারা বাংলাদেশের হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। এটা একটা ডিজাইন থাকবে, এটাও সেম প্রাইস 199 টাকা।
199 টাকা,
কালারগুলো দেখাচ্ছি, হচ্ছে কালারগুলো।
এটা একটা ডিজাইন থাকবে, এটা অল ওভার বুটিক্সের কাজ করা, কালার হবে টোটাল 4টা। এই হচ্ছে কালারগুলো। আচ্ছা, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম 199 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
199 টাকা।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে নায়রা কাটের ভিতরে পাচ্ছেন 199।
এখানে ছোটো বড়
এটা ছোট বড় করে নিতে পারবেন, ঠিক আছে। এটা হোয়াইট কালার, স্কাই কালার, কালারগুলো দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এটা সিকোয়েন্স আমরা এই কাজের ভিতরে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার।
199 টাকা,
এটাও 199 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা হবে চুনরি প্রিন্টের ভিতরে, খুবই সুন্দর কালার কম্বিনেশন, এটাও থাকবে সেম প্রাইস 199।
199 টাকা, 199 টাকা।
লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা স্মোকি করা, এটা হচ্ছে খুব চমৎকার একটা ডিজাইন, ছোট বড় করে নেওয়া যাবে।
এটা ছোটো বড় করতে হবে।
এগুলো সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পরা যাবে, সবগুলোর সাথে হোয়াইট কন্ট্রাস্ট পাবেন, কালার হবে টোটাল 4টা।
কালার হবে 4টা।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন Aayat Fashion অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।